কোন সে তৌহিদী জনতা যাদেরকে তিনি মব করার জন্য দায়ী করছেন, মব করার জন্য চিহ্নিত করছেন? এই তৌহিদী জনতার মধ্যে কি জামায়াতে ইসলামীও আছে? এই তৌহিদী জনতার মধ্যে তাহলে কোন কোন রাজনৈতিক দল আছে? জুলাই আগস্ট আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে ডক্টর ইউনূস যাকে আন্তর্জাতিক পরিসরে পরিচয় করিয়ে দিয়েছেন এবং যিনি অন্তর্বর্তীকালীন সরকারের একজন খুব গুরুত্বপূর্ণ উপদেষ্টাও বটে, মাহফুজ আলম, তিনি হঠাৎ করে সোমবার এক ফেসবুক স্ট্যাটাস দিয়ে বলেছেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাইলে আপনাদেরও ডেভিল হিসাবে ট্রিট করা হবে। মানে হঠাৎ তিনি মবের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছেন এবং এতে বিভিন্নজন ফেসবুক পরিসরে, সামাজিক যোগাযোগ মাধ্যম পরিসরে তার প্রশংসাও করছেন এবং ভীষণভাবে আশাবাদী হয়ে উঠছেন যে মাহফুজ আলম সক্রিয় হয়ে উঠেছেন, তার মানে এবার মব বন্ধ হয়ে যাবে। কিন্তু মাহফুজ আলমের হাতে কি এই মবের চাবি আছে? মাহফুজ আলম লিখছেন, আজকের ঘটনার পর, মানে সোমবার লিখছেন, আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না, আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেওয়া। সোমবার বইমেলায় বাংলা একাডেমিতে মবের ঘটনা ঘটেছে। এক প্রকাশক একজন ব্যক্তিকে গিয়ে, ভিডিওতে দেখলাম শত শত ব্যক্তি গিয়ে আক্রমণ করেছেন, কারণ ওই প্রকাশকের সব্যসাচী প্রকাশনা থেকে তসলিমা নাসরিনের একটি বই বেরিয়েছিল। বইটি স্টলে ছিল না, কিন্তু কেন ওই প্রকাশক ওই বই বের করলেন সে কারণে গিয়ে শত শত ব্যক্তি একজন ব্যক্তিকে ভিডিওতে দেখলাম আক্রমণ করেছেন এবং তারপর ওই ব্যক্তি যাই হোক জানে বেঁচে ফিরেছেন, পুলিশ তাকে এসে উদ্ধার করেছে। বাংলা একাডেমি অবশ্য সেই স্টল বন্ধ করে দিয়েছে। কাজেই মব গেছে, মব দয়া করে প্রাণ ভিক্ষা দিয়েছে ওই ব্যক্তিকে এবং শেষ পর্যন্ত বাংলা একাডেমি সেই স্টল বন্ধ করে ছেড়েছে। তো এই অবস্থায় মব আর সহ্য করা হবে না, এই বক্তব্যের কি অর্থ সেটা ঠিক আমি জানি না। আমার কাছে আরো বড় প্রশ্ন, তসলিমা নাসরিনের বইয়ের প্রতিবাদে মব গেছে, গিয়ে একজনকে প্রাণও ভিক্ষা দিয়েছে, তিনি ফিরে যেতে পেরেছেন, এটা সহ্য করা হবে না। কিন্তু তার মানে বাড়িতে বাড়িতে গিয়ে হামলা সহ্য করা হবে? তার মানে 2 দিন 2 রাত ধরে, 3 দিন 2 রাত ধরে 32 নম্বরের বাড়ি ভাঙা হলো, সেটা মববাজি নয়, সেটা সহ্য করা হবে। তার মানে 35টি জেলায়, আজকেই পত্রিকায় দেখলাম, শুধু ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রংপুর, মানে শুধু বড় শহরগুলোর কথা আমরা জানতে পারছিলাম তাই নয়, 35টি জেলা জুড়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর যে ভাঙচুর করা হলো 5 তারিখের পর থেকে, তার মানে সেই মব ঠিক আছে। এখন কোন মব ঠিক আছে, কোন মব ঠিক নাই, তা যেমন বাংলাদেশের পুলিশ বুঝতে পারছে না, তা আসলে আমিও বুঝতে পারছি না। মাহফুজ আলম সে বিষয়টি ফেসবুক স্ট্যাটাসে পরিষ্কার করে নাই, কারণ কিন্তু তিনি লিখছেন, আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেওয়া।
কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব। রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না। তো এতদিন তার মানে ওনারা শক্ত হাতে মোকাবেলা না করে এটা একটা কৌশলের অংশ হিসেবে মাহফুজ আলম সহ প্রফেসর ইউনূস সহ উপদেষ্টা পরিষদ তাকিয়ে তাকিয়ে দেখছিলেন যে সারা দেশে মববাজি হবে, এবং এখন গতকাল এই মুহূর্তে সোমবার হঠাৎ করে তারা ঠিক করলেন তসলিমা নাসরিনের বইয়ের বিরুদ্ধে বইমেলায় এই প্রতিবাদ মেনে নেওয়া যায় না। তাহলে কোন প্রতিবাদ মেনে নেওয়া যায়, কোন মব মানা যায়, কোন মব মানা যায় না, এই ব্যাপারটা তো পরিষ্কার করতে হবে। পরিষ্কার করতে হবে আরো অনেক কিছু। মাহফুজ আলম লিখছেন, তৌহিদী জনতা, আপনারা ১.৫ দশক পরে শান্তিতে ধর্ম ও সংস্কৃতি পালনের সুযোগ পেয়েছেন। আপনাদের আহাম্মকি কিংবা উগ্রতা আপনাদের সে শান্তি বিনষ্টের কারণ হতে যাচ্ছে। তার মানে মাহফুজ আলম সরাসরি তৌহিদী জনতা নামে একদল জনতাকে চিহ্নিত করলেন যারা এই মব করছেন। তো এই তৌহিদী জনতা কি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে আলাদা? তৌহিদী জনতার ব্যানারে আমরা দেখছি জয়পুরহাট নওগাঁয়ে ফুটবল নিষিদ্ধ করা হলো, তারপর বিভিন্ন অভিনেত্রীদের কর্মসূচি বাধাগ্রস্ত করা হলো, সেগুলো তৌহিদী জনতার ব্যানারে হচ্ছিল। সেটা লিখে বিবিসি, মানে অন্য কোনো সংবাদ মাধ্যমের এই প্রশ্ন তোলার তো সাহস নাই, বিবিসি একটা অনুসন্ধানী প্রতিবেদন করতে চেয়েছিল যে তৌহিদী জনতা নামে কারা এই হামলা করছে। বিবিসি এই তৌহিদী জনতা আসলে কারা এই প্রসঙ্গে লিখতে গিয়ে সেখানে লেখে যে সাধারণভাবে তাদের কোনো দলীয় পরিচয় সংজ্ঞায়িত করা যাচ্ছে না, তবে স্থানীয় সাংবাদিক ও প্রশাসনের বক্তব্যে একটি বিষয় স্পষ্ট যে এই তৌহিদী জনতা বিভিন্ন ইসলাম ভিত্তিক দলগুলোর সদস্য, কর্মী বা সমর্থক। তো ইসলাম ভিত্তিক দলগুলোর কর্মী বা সমর্থক, এদেরকে মাহফুজ আলম ধমকে দিলেন যে ১.৫ দশক আপনারা ধর্ম সংস্কৃতি পালনের সুযোগ পান নাই, এখন সুযোগ করে দিয়েছি, এখন বাড়াবাড়ি করলে সহ্য করা হবে না। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মানে মাহফুজের নিজের দলের লোকজন যখন গিয়ে মববাজি করবে, সচিবালয়ে গিয়ে যখন হাসনাত মববাজি করবেন, আলটিমেটাম দিবেন, আদালতে গিয়ে দেবেন, বিভিন্ন জায়গায় গিয়ে দেবেন, ভেঙে দেব গুড়িয়ে দেব বলবেন, এবং কেন পুলিশ তাদের ভাঙাভাঙিতে রক্ষা করতে যায় নাই সেই জন্য ওসি ক্লোজ করা হবে, এগুলো সব আইনের মধ্যে পড়ে। কিন্তু তৌহিদি জনতা রাগ দেখালে সেই মব সহ্য করা হবে না বলে মাহফুজ ধমকে দিচ্ছেন। মাহফুজের কাছে প্রশ্ন, তৌহিদি জনতা কারা? বিবিসি কি লিখেছে তা আমি পড়লাম, কিন্তু মাহফুজ আলমের তো এটা এখন সংজ্ঞায়িত করা দরকার যে কোন সে তৌহিদি জনতা যাদেরকে তিনি মব করার জন্য দায়ী করছেন, মব করার জন্য চিহ্নিত করছেন। এই তৌহিদি জনতার মধ্যে কি জামায়াতে ইসলামীও আছে? এই তৌহিদি জনতার মধ্যে তাহলে কোন কোন রাজনৈতিক দল আছে, কোন কোন ইসলাম ভিত্তিক দল আছে? মানে বিবিসির সংজ্ঞাকেই যদি আমি ধরি, বিবিসি যে রিপোর্ট করছে তাকে যদি আমি ধরি, তাহলে সেটা তো বলতে হবে। আর না হলে সেই তৌহিদী জনতা কারা? যারা দেড় দশক ধর্ম সংস্কৃতি পালনের সুযোগ পান নাই, এখন পেয়েছেন। মাহফুজ আলম লিখছেন, জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের ওপর জুলুম অবধারিত হবে। এবং মাহফুজ আলমের ক্ষেত্রে একদিকে ডক্টর ইউনূস তাকে যেমনভাবে পরিচয় করিয়ে দিয়েছেন সুবিদার হিসেবে, মাস্টার মাইন্ড হিসেবে, ঠিক তেমনি মাহফুজ আলম শুরু থেকেই একটা অবস্থান নিচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাসনাত সার্জিস হচ্ছে যেন পেটোয়া বাহিনী, মন্ত্রী মানে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালনা করবেন, এক্সিকিউশন করবেন, নির্বাহী দায়িত্ব পালন করে যাচ্ছেন যেন নাহিদ, আসিফ এই দুইজন। আর মাহফুজ আলম আছেন একটা গুরুর ভূমিকায়, মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন তত্ত্ব দিচ্ছেন, পত্রিকাগুলো সেই তত্ত্ব বুঝতে বারবার তার কাছে যাচ্ছে এবং তিনি ঘোষণাপত্র সহ নানা বিষয়ে মানে নানা রকম তত্ত্ব হাজির করে তিনি একটা গুরুবাদিতার দিকে অগ্রসর হচ্ছেন বলে মনে হয়। এবং গতকালও মাহফুজ আলমের হঠাৎ জেগে ওঠা এবং আর মব ক্রিয়েট করতে দেওয়া হবে না, এই ধরনের হুমকি আমার কাছে তার এই একটা গুরুবাদিতার, মানে তিনি যে একটা উঁচু আসনে নিজেকে বসাতে চাইছেন, যে আসন থেকে তিনি হঠাৎ কিছু দেখেন হঠাৎ কিছু দেখেন না, তার একটা নমুনা বলে মনে হয়েছে। মাহফুজ আলমকে মব বন্ধ করার হুমকি দেওয়ার আগে বা মাহফুজ আলমের হাতে চাবি আছে, মব বন্ধ করার ক্ষমতা আছে, সক্ষমতা আছে, সদিচ্ছা আছে মাহফুজ আলম কিংবা তার সরকারের, সেটা বুঝতে হলে প্রথম জানা দরকার তারা আসলে কোনগুলো মব কোনগুলো মব না চিহ্নিত করেছেন কিনা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে মব করতে দেবেন আর তৌহিদি জনতাকে মব করতে দেবেন না, সে অবস্থা আসলে তিনি ফিরিয়ে আনতে পারবেন না, সে ব্যবস্থা তিনি আসলে করতে পারবেন না। কাজেই কারা মব করছে, কোনগুলো মব কোনগুলো জুলুম, সেটা যদি তিনি চিহ্নিত না করতে পারেন, তাহলে বড় বড় কথা বলতে মাহফুজ আলম পছন্দ করেন, তত্ত্ব দিতে পছন্দ করেন বটে, কিন্তু তিনি বা তার সরকার জুলুম বন্ধ করতে পারবেন সে আশা করা বাতুলতা মাত্র।